بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রাব্বুল আলামিনের, যিনি আমাদের সৃষ্টি করেছেন এবং মুসলিম হিসেবে তার ইবাদতের তৌফিক দান করেছেন। দুরূদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী সর্বশ্রেষ্ঠ আদর্শ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। Ramzan Islamic Gyaan চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আশা করি আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। সম্মানিত শ্রোতা ও দর্শকবৃন্দ, আজ আমরা এমন এক বিষয়ে আলোকপাত করতে এসেছি যা আমাদের ঈমান ও আখিরাতের মুক্তির সঙ্গে সরাসরি সম্পর্কিত। বিষয়টি হলো নামাজ ত্যাগ করার পরিণতি। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে মুমিনদের বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে সর্বপ্রথম যে কথাটি বলেছেন তা হলো, যারা অদৃশ্যে বিশ্বাস করে এবং সালাত কায়েম করে। সূরা বাকারা আয়াত ৩। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসলামের ভিত্তি পাঁচটি জিনিসের উপর। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ আল্লাহর রাসূল। এ কথার সাক্ষ্য দেওয়া, নামাজ কায়েম করা, যাকাত আদায় করা, হজ করা এবং রমজানের সাওম পালন করা। সহিহ বুখারী ও মুসলিম। দেখুন, ঈমানের পরই নামাজের স্থান। আর নামাজ ছেড়ে দেওয়াকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত কঠিনভাবে দেখেছেন তার প্রমাণ দেখুন। মুমিন ব্যক্তি ও কাফেরের মধ্যে পার্থক্যকারী হলো সালাত ত্যাগ করা। সহিহ মুসলিম নাম্বার ৮২। অথচ আজ আমাদের সমাজের অনেকেই এই শ্রেষ্ঠতম ইবাদতকে অবহেলায় ছেড়ে দিচ্ছে। জেনে রাখুন, ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেওয়া কুফরি পর্যন্ত নিয়ে যায়। আর যে ব্যক্তি এর ভয়াবহতা জেনেও গাফেল থাকেন তার জন্য মোট ১৫টি কঠিন আযাব বা শাস্তি নির্ধারণ করা হয়েছে। এই ভয়াবহ আযাবগুলোকে চার ধাপে ভাগ করা হয়েছে, যা দুনিয়া থেকে শুরু করে হাসরের ময়দান পর্যন্ত পিছু ছাড়বে না। আসুন আমরা বিস্তারিত জেনে নেই এই ১৫টি কঠোর শাস্তির বিবরণ। নাম্বার ১, দুনিয়াতে ৬টি কঠোর শাস্তি। প্রিয় ভাই ও বোনেরা, বেনামাজি ব্যক্তিকে তার পাপের ফল ভোগ করার জন্য আখিরাতে পর্যন্ত অপেক্ষা করতে হবে না। এই দুনিয়াতেই আল্লাহ তাআলা তার জন্য ৬টি কঠিন শাস্তি নির্ধারণ করে রেখেছেন। ১. হায়াত থেকে বরকত বিলীন। বেনামাজির জীবনের সময়কাল থেকে শান্তি ও বরকত উঠে যায়। তার জীবনে কোনো প্রশান্তি থাকে না। সে সবসময় এক ধরনের অস্থিরতা ও শূন্যতা অনুভব করে।
২. কাজকর্মে ব্যর্থতা ও অশান্তি। তার জীবনের কোনো কাজেই আর প্রকৃত সফলতা থাকে না। সে প্রাচুর্য অর্জন করলেও তার হৃদয়ে প্রকৃত শান্তি থাকে না। কারণ আল্লাহ কোরআনে বলেছেন, সাবধান, আল্লাহর স্মরণ দ্বারাই অন্তরসমূহ শান্তি পায়। সূরা রাদ আয়াত ২৮। আর নামাজের চেয়ে উত্তম আল্লাহর স্মরণ আর কি হতে পারে? ৩. চেহারার নূর হারানো। নামাজ আল্লাহর নূর। যখন কেউ নামাজ ছেড়ে দেয় তখন তার চেহারার জৌলুস ও আত্মিক সৌন্দর্য ধীরে ধীরে হারিয়ে যায়। ৪. দোয়া প্রত্যাখ্যান হওয়া। বেনামাজির কোনো ফরিয়াদ বা নেক দোয়া আল্লাহর দরবারে সহজে কবুল হয় না। যে রবের সবচেয়ে বড় হুকুমকে সে অবজ্ঞা করেছে, রব কিভাবে তার ডাকে সাড়া দিবেন? ৫. নেকি নিষ্ফল। তার করা অন্যান্য নেক আমল বা সওয়াব যেন সঠিক মূল্য হারায়। নামাজ না থাকলে অন্য ইবাদতের ভিত্তি দুর্বল হয়ে যায়। ৬. রহমতের ফেরেশতারা প্রত্যাহার করে। আল্লাহর রহমতের ফেরেশতারা তার কাছ থেকে দূরে সরে যায় এবং সে শয়তানের প্ররোচনায় সহজে পতিত হয়। নাম্বার ২. মৃত্যুর সময় তিনটি নির্মম আযাব। যখন একজন বেনামাজি ব্যক্তি মৃত্যুর মুখোমুখি হবে তখন তার জন্য অপেক্ষা করবে এই তিনটি কঠিন ও অসহনীয় মুহূর্ত। ১. অপমান ও কষ্ট সহকারে আত্মা বের করা। আল্লাহ তাআলা মালাকুল মউতকে অর্থাৎ মৃত্যুর ফেরেশতাকে নির্দেশ দেন তার আত্মা যেন চরম অপমান ও সীমাহীন কষ্ট দিয়ে বের করে নেওয়া হয়। এই সময় সে কঠিন যন্ত্রণায় ছটফট করবে। ২. ক্ষুধার্ত অবস্থায় বিদায়। সে অস্বাভাবিক ক্ষুধার্ত অবস্থায় মৃত্যুবরণ করবে। ৩. অসহনীয় পিপাসা। মৃত্যুর সময় তার এমন ভয়ানক পিপাসা পাবে যে মনে হবে পৃথিবীর সাত সাগরের জল পান করলেও বুঝি সেই পিপাসা মিটবে না। নাম্বার ৩. কবরের মধ্যে তিনটি ভয়াবহ আযাব। হাদিসের আলোকে সংযোজন। মৃত্যুর পর বেনামাজিকে কবরে এই তিনটি কঠোর শাস্তির সম্মুখীন হতে হবে। ১. কবরের ভয়াবহ চাপ। কবর তাকে এমনভাবে চেপে ধরবে যে তার এক পাঁজরের হাড় অন্য পাঁজরের হাড়ের সঙ্গে মিশে একাকার হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবর হয় জান্নাতের বাগান সমূহের একটি বাগান অথবা জাহান্নামের গর্তসমূহের একটি গর্ত। তিরমিজি 2460। বেনামাজির জন্য তা জাহান্নামের গর্তে পরিণত হবে। ২. আগুনের দহন। তার কবরে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকবে। ৩. সাপ ও গুরুজের প্রহার। তার কবর বিরাট বিরাট বিষাক্ত সাপে ভরে যাবে এবং এক ফেরেশতা এসে প্রচণ্ড শক্তিতে গুরুজ দিয়ে তাকে আঘাত করতে থাকবে। নাম্বার ৪. হাসরের মাঠে তিনটি মহাকঠিন আযাব। কোরআনের রেফারেন্স। কিয়ামতের দিন হাসরের মাঠে তার জন্য চূড়ান্ত তিনটি মহাকঠিন আযাব নির্ধারিত।
১. আল্লাহর ক্রোধ ও দংশন। আল্লাহ পাক তাকে ক্রোধের সাথে ডাকবেন এবং একটি বিরাট বিষাক্ত সাপ এসে তাকে খুঁজতে থাকবে ও ভয়ানকভাবে দংশন করবে। ২. পুলসিরাতের পতন। বেনামাজি পুলসিরাতের পথে পা রাখলেই তার পা কেটে টুকরো টুকরো হয়ে যাবে এবং সে জাহান্নামের গভীরে নিক্ষিপ্ত হবে। সেদিন মানুষ ভয়ে কাঁপবে। ৩. ওয়াইল নামক দোজখ। বেনামাজির জন্য ওয়াইল নামক একটি বিশেষ ও কঠিনতম জাহান্নাম ঠিক করে রাখা হয়েছে। স্বয়ং আল্লাহ তাআলা কোরআনে মাজিদে বলেছেন, সুতরাং দুর্ভোগ সেই নামাজ আদায়কারীদের যারা তাদের সালাতের ব্যাপারে অমনোযোগী, উপেক্ষা করে। সূরা মাউন আয়াত ৪ থেকে ৫। মুফাসসিরগণ বলেছেন, এই ওয়াইল হল জাহান্নামের এমন একটি উপত্যকা যার উত্তাপ ও গভীরতা অন্য উপত্যকা থেকে বহুগুণ বেশি। অজুহাত হবে নিষ্ফল। প্রিয় ভাই ও বোনেরা, কিয়ামতের দিন বেনামাজিরা বিভিন্ন অজুহাত দেখাবে, কিন্তু আল্লাহর দরবারে কোনো অজুহাতই গ্রাহ্য হবে না। আল্লাহ তাআলা তাদের সামনে নবী ও নেককার বান্দাদের দৃষ্টান্ত তুলে ধরবেন। রাজা বাদশাহের অজুহাত বলা হবে, হযরত সুলাইমান আলাইহিসসালাম সারা বিশ্বের রাজত্ব পেয়েও জীবনে একটিও নামাজ ছাড়েননি। পিতামাতার অজুহাত বলা হবে, হযরত ইয়াকুব আলাইহিসসালামের তোমার চেয়েও বেশি সন্তান ছিল, তবুও নামাজ ছাড়েননি। নারীর অজুহাত বলা হবে, ফেরাউনের স্ত্রী আসিয়া রাদিয়াল্লাহু আনহা, যিনি একজন জালেম স্বামীর স্ত্রী হয়েও জীবনের ঝুঁকি নিয়ে নামাজ ছাড়েননি। তাহলে আপনার অজুহাত কি করে গ্রহণযোগ্য হবে? আমাদের করণীয় ও আহ্বান, আল্লাহ তাআলা কোরআনের আমাদের পথ দেখিয়েছেন। আর তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা আয়াত ১৫৩। আজই আল্লাহর কাছে আন্তরিকভাবে তাওবা করি। অতীতের যে কাজা নামাজগুলো ছুটে গেছে দ্রুত সেগুলো আদায় করে নেই এবং এখন থেকে মৃত্যুর আগ পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ তাওবার সঙ্গে সাথে জামাতের সঙ্গে আদায় করার জন্য দীর্ঘ প্রতিজ্ঞা হই। মহান রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই ১৫টি ভয়াবহ আযাব থেকে রক্ষা করেন এবং সঠিক সময় নামাজ আদায় করার তৌফিক দান করেন। আমিন। Ramzan Islamic Gyaan চ্যানেলের সাথে যুক্ত থাকুন এবং দ্বীনি ইলম অর্জন করে নিজেদের জীবনকে ইহকাল ও পরকালে আলোকিত করুন। জাযাকাল্লাহ খাইরান।